Up everyone, কেমন আছেন আপনারা? Welcome back to another video. তো আমাদের গেমে এই যে নতুন প্যাকটা আসছে, মানে এইখানে আপনি দেখতে পাইতেছেন না, কারণ ওই প্যাকটাতে আমি স্পিন মেরে ফেলছি। তো ওই প্যাকটাতে আমি কি পেলাম এটাই হচ্ছে আজকের ভিডিও, যে আমি এই প্যাকটা থেকে কি পেলাম। ইয়েস গাইজ, আমি পেয়েছি the Roberto Carlos, and এটা হচ্ছে একটা লেফট ব্যাক। আমরা সবাই এটা চিনি ভাই, কিচ্ছু বলার নাই ভাই। এই প্যাকের বেস্ট কার্ড হচ্ছে রবার্টো কার্লোস। এখন বলি আমার ফিলিংটা কি পাইয়া, আমার এই রবার্টো কার্লোস পাইয়া আমার ফিলিংটা কি। আসলে আমার ফিলিংটা কিচ্ছু না ভাই, কারণ রবার্টো কার্লোস দিয়ে আমার এখানে কোনো লাভ হয় না, ঠিক আছে? আমি খুব বেশি খুশি যে হয়েছি সেরকম কিছু না, বাট তেমন কোনো কথা না যে আমি অনেক বেশি খুশি হয়েছি এই রবার্টো কার্লোস দিয়ে, আমি তেমন খুশি হইনি, ঠিক আছে? এখনও এটাকে আমি ট্রেন করাই নাই, আমি ইন ফিউচার এটাকে ট্রেন করাইবো। ট্রেন করে আশা করি ভালো একটা কার্ড, আমি এইটাকে ভালো একটা কার্ড বানাইতে পারবো। অ্যান্ড অবশ্যই আমি এটাকে লেফট ব্যাক পজিশনে খেলাবো অ্যান্ড কস্টা করতে রাইট ব্যাক। আমার ভালো একটা ডিফেন্স হয়ে গেছে মোটামুটি লেভেলের। বাট যদি কোনামি আমার সাথে বেইমানি না করে, লাইক এই কার্ডটার যদি প্রোগ্রেস মানে স্ট্যাটস কমায় না দেয়, তাহলে এই কার্ডটা অনেক ভালো পারফরমেন্স করবে। এই কার্ডটার রিভিউ আমি নেক্সট ভিডিওতে দেখাবো, অ্যান্ড নেক্সট ভিডিও হবে বাঙ্গার ভাই, কারণ ওখানে গেম প্লে থাকবে, এটার প্রোগ্রেশন থাকবে, অ্যান্ড অলসো এটার একটা রিভিউ থাকবে। So it will be crazy ভাই, এটা হবে একটা crazy video next video. And also আমি আরও স্পিন দিব এই প্যাকে, কারণ আমি মাত্র 2-3টা স্পিন দিলাম অ্যান্ড সেটা থেকে আমি এগুলো পেয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চলুন, গুড বাই।